চলো চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হলো আমরা যে আধার কার্ড আপডেট করি সেই আপডেটে কত টাকা বেড়েছে আপডেট করতে চাইলে এবং কতগুলো ফ্রি অফ কস্ট আছে, কীভাবে ফ্রি অফ কস্টে কত টাকা নিতে পারে, ঠিক আছে। কারণ আমরা সাইবার এতে যাই, সেন্টারেতে যাই, সেখানে আধার কার্ড আপডেট করি, অনেক অনেক টাকা নিয়ে নেয়, ঠিক আছে। তো সেই টাকার পরিমাণটা জানা সবারই দরকার, আর কী আপডেট করলে কত টাকা নেয় নেওয়া দরকার সেটা জানা খুবই দরকার। তো সেটার ওপরেই আজকের ভিডিও। আমরা একটা পিডিএফ ডাউনলোড করেছি, তোমরা দেখতে পাচ্ছ আমার স্ক্রিনটা, স্ক্রিনটাতে দেখতে পাচ্ছ যে মানে এক দশ দু হাজার পঁচিশ থেকে এই নিয়মটা চালু হয়েছে, তিরিশ নয় দু হাজার আঠাশ পর্যন্ত এই নিয়মটা থাকবে, ঠিক আছে। তো এগুলো কি দিয়েছে যে আধার কার্ড জেনারেশান কিন্তু জিরো থেকে ফাইভ বছরে, পাঁচ বছরের মধ্যে যেসব আধার কার্ড আমরা জেনারেট করি তাতে কিন্তু ফ্রি অফ কস্টে হয়। এটা ব্লু কার্ড হয়, আমরা জানি সবাই মিলে। এই ব্লু কার্ডেতে কি ডিফারেন্স থাকে, চেঞ্জেস থাকে যে এখানে বাবা মায়ের ফিঙ্গারপ্রিন্ট বা আই মানে চোখের যে রেটিনার যে স্ক্যানটা সেটা কিন্তু বাবা মার থাকে, ছেলে মেয়ের থাকে না জিরো থেকে পাঁচ বছর। তাই এটাকে বলা হয় আধার ব্লু আধার কার্ড, ঠিক আছে। তো এটা ফ্রি অফ কস্ট, মানে ফ্রিতে এটা করে দেওয়া হয়, ফ্রিতে হয়ে যায়, কোনো চার্জ লাগে না। এবার বলছে আধার জেনারেশান রেসিডেন্সিয়াল, মানে পাঁচ বছরের উপরে যদি হয় সেটাও তোমার ফ্রিতে করে দেওয়া হয়, ঠিক আছে। যখন তোমরা প্রথমবার যেই জিনিসটা করতে চাইবে, প্রথমবার যদি কোনো মানুষের আধার কার্ড করা হয় সেটা যত বছরেরই হোক না কেন, ঠিক আছে, প্রথমবার যদি আধার কার্ড করা হয় তবে তার <clears throat> আধার কার্ডটা ফ্রি অফ কস্টে হয়ে যায়, কোনো টাকা লাগে না। এবার কি বলছে, পাঁচ বছরের পর পাঁচ থেকে সাত বছর, ঠিক আছে, এই যে দুটো বছর, এই সময় ফিঙ্গারপ্রিন্ট বা যদি রেটিনা স্ক্যান আপডেট করো বা পনেরো থেকে সতেরো বছর, কারণ আমরা বয়সের সাথে সাথে ফিঙ্গারপ্রিন্ট চেঞ্জ হতে থাকে ছোটোবেলাতে, তো সেই হিসাবে আপডেট করা হয় পাঁচ থেকে সাত বছর এবং পনেরো থেকে সতেরো বছর। এই দুটো টাইম যদি আমরা আপডেট করি কোনো ছেলে বা মেয়ের, তখন কিন্তু কোনো পয়সা লাগে না আপডেটে, যতবারই করি না কেন এই দু বছরের মধ্যে, পাঁচ থেকে সাত বছর আর পনেরো থেকে সতেরো বছর, এই দুটো বছরের মধ্যে যদি আমরা কোনোভাবে চেঞ্জ করি, তার মানে সাত থেকে চোদ্দো বছর পর্যন্ত বা পনেরো বছর পর্যন্ত যদি আমরা চেঞ্জ করি তাহলে কিন্তু পয়সা লাগবে। তাহলে পাঁচ থেকে সাত বছর আর পনেরো থেকে সতেরো বছর, এই দুটো দুটো চারটে বছরের মধ্যে যদি আমরা চেঞ্জ করি, কোনো কিছু আপডেট করি, সেটা কিন্তু ফ্রিতে হয়ে যায়। এবার কি বলছে, ম্যান্ডেটারি বায়োমেট্রিক, বায়োমেট্রিক মানে আমরা ফিঙ্গারপ্রিন্ট জানি, যদি বায়োমেট্রিক আপডেট করি সাত থেকে পনেরো বছর বা সতেরো বছরের বেশি, তাহলে কিন্তু আমাদেরকে একশো পঁচিশ টাকা দিতে হবে।
ঠিক আছে, একশো পঁচিশ টাকা দিতে হবে। আচ্ছা, আধার বায়োমেট্রিক যদি আমরা আপডেট করি সেখানেও কিন্তু একশো পঁচিশ টাকা দিতে হবে। এবার কি বলছে, যদি ইউএলসি, ইএসএল মানে যদি জেন্ডার ফেন্ডার যদি কিছু আপডেট করি সেখানে পঁচাত্তর টাকা লাগে, ঠিক আছে। যদি তুমি ফিঙ্গারপ্রিন্টের সাথেই এগুলো আপডেট করো, আমি তোমাকে বলে দিচ্ছি যে তুমি ধরো তুমি যদি বায়োমেট্রিক আপডেট করো সেখানে একশো পঁচিশ টাকা নেয়, আর যদি বায়োমেট্রিক ছাড়া কিছু আপডেট করো সেখানে পঁচাত্তর টাকা নেয়, সোজা সিম্পল ভাষা, ঠিক আছে। কিন্তু তুমি যদি বায়োমেট্রিকের সাথেই যদি ধরো জেন্ডার বা বয়স, হ্যাঁ ঠিক আছে, এগুলো আপডেট করো তাহলে কিন্তু ওই একশো পঁচিশ টাকার ভেতরেই থাকে, তখন কিন্তু আর ওই পঁচাত্তর টাকা যোগ হয়নি, ঠিক আছে। কারো যদি সেন্টারে করতে যায় তখন ওইটা অ্যাড করে দিয়ে বললো দুশো টাকা দাও, ঠিক আছে, এরকম নয়। তুমি যদি বায়োমেট্রিক তার সাথে যা কিছু আপডেট করো না কেন সেটা একশো পঁচিশ টাকাই নেবে, ঠিক আছে। আর বায়োমেট্রিক ছাড়া যদি কোনো কিছু আপডেট করো সেখানে কিন্তু পঁচাত্তর টাকা নেবে, ঠিক আছে। এটা হলো এটার লিস্ট, আধারের কার্ড, ঠিক আছে। আচ্ছা, এটা প্রিন্ট করার জন্য এখানে সেকেন্ডটাও যে যেটা বলেছে সেখানেও একই বলা হয়েছে যে টাকা তো লাগে বাট ফ্রি অফ কস্টে করে দেওয়া হয়, যে এজ লিমিটগুলো আছে এজ লিমিটে করে দেয়, ঠিক আছে। এবার কিছু কিছু ক্ষেত্রে পঁচাত্তর টাকার জায়গায় একটা সেকেন্ড ফেজেতে নব্বই টাকা করে দেওয়া হয়েছে বা পঞ্চাশ টাকা করে দেওয়া হয়েছে। তো তোমাদের ক্ষেত্রে প্রথম পেজটাই লাগবে, ঠিক আছে, যেটা তোমার এক দশ থেকে দু হাজার আঠাশ, দু হাজার একতিরিশ, ঠিক আছে। তো এফেক্টিভ পিরিয়ড এটাতে কোনো প্রবলেম নেই, এটা তো তোমাদের রানিং চলাকালীন প্রবলেম করবে না। এটা তোমার দু হাজার আঠাশের পরে মানে যে টেবিল টুটা দেওয়া আছে এক দশ দু হাজার পঁচিশ থেকে আঠাশ পর্যন্ত এটা চলবে, তিরিশ নয় আঠাশ পর্যন্ত। এবার কি বলছে, টেবিল টু দু হাজার আঠাশ থেকে দু হাজার একত্রিশ পর্যন্ত এই টেবিলটা চলবে, ঠিক আছে। যে সেটা ফ্রি অফ কস্ট জেনারেশান একই থাকবে, যে এজ লিমিটগুলো সেগুলো একই থাকবে। যখন ম্যাগনেটারি মানে বায়োমেট্রিক করবে তখন সেটা হয়ে যাবে দেড়শো টাকা, আর অন্য কিছু যখন করবে সেটা হয়ে যাবে নব্বই টাকা, ঠিক আছে। তো তোমাদেরকে এখানে দুটো জিনিস দিয়ে দেওয়া হয়েছে যে তুমি পুরো এক পঁচিশ থেকে এক আঠাশ পর্যন্ত কত টাকা লাগবে, এক আঠাশ থেকে দু হাজার একত্রিশ পর্যন্ত কত টাকা লাগবে, ঠিক আছে। তো এটাই হলো আজকের রিপোর্ট বা আজকের নোটিশ। ভিডিওটা কেমন লেগেছে আমাকে জানিও, ভালো লাগলে অবভিয়াসলি লাইক করো ভিডিওটাকে, আর চ্যানেলটায় নতুন হলে সাবস্ক্রাইব করো, বন্ধুদেরকে শেয়ার করো যাদের যাদের এই জিনিসগুলো লাগবে। আর তোমাদের এরকম ভিডিও পাওয়ার জন্য, ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের মতো এখানে পর্যন্তই, দেখাবে নেক্সট ভিডিওতে। চলো বাই।